আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। সকালে পত্রিকা খোলার পর, মানে ইদানিং গত কয়েকদিন ধরে এমন হচ্ছে যে আপনি যখন সকালে পত্রিকা খুলবেন, অথবা অনেকে আজকাল মোবাইলেও পত্রপত্রিকা দেখেন, মানে সব জায়গায় যেন একটাই খবর, সেটা হলো বেনজির আহমেদ। বেনজিরের আরও কি কি সম্পদের খবর পাওয়া গেল সেগুলো যেন সবাই ফলাও করে প্রচার করছে যে ওখানে এত টাকা পাওয়া গেল, ওখানে এত টাকা পাওয়া গেল, ওখানে এরকম জমি পাওয়া গেল। এবং আরও ইন্টারেস্টিং হলো যে অনেক সময় সে কিভাবে অন্যের জমি দখলে সহায়তা করতো। একটা খবর পড়লাম যে ওই স্বাস্থ্য বিভাগে যে ঠিকাদার ছিল মিঠু, এটা সমকালের খবর, যে সে কিভাবে জমি দখল করার সময় বেনজিরকে ব্যবহার করেছেন এবং বেনজিরকে নিয়ে উনি একটা ধরেন একটা জায়গা সে দখল করতে গেছে, দখল করতে পারছে না, তো হেলিকপ্টারে করে বেনজিরকে নিয়ে গেছে। এবং বেনজিরকে নিয়ে এই এলাকাবাসী যারা বলেছেন আর কি, যে ওই জমিতে যে জমিটা দখল করতে চান সেই জমিতে বেনজিরকে নিয়ে এসে কয়েক মিনিট হাঁটাহাঁটি করছেন। লোকজন ভয় পেয়ে গেছে, স্থানীয় প্রশাসন ভয় পেয়ে গেছে যে পুলিশের প্রধান এসেছে অথবা র্যাবের প্রধান এসেছে, তো তারা তো ভয় এবং তারা এটা নিয়ে আর কোনো বিরোধ করেনি এবং মিঠু সাহেব জমি কিনে নিয়েছেন। এরকম ঘটনার সমকালে পড়লাম এবং তারা বলতেছে যে কমপক্ষে 7 জেলায় তারা বেনজিরের সম্পদ পেয়েছেন। এরকম আরও অনেক নিউজ আমি দেখলাম। তবে সবচেয়ে গোছানো যে নিউজটা আজকে সকালে আমাকে মানে আমি ফলো করলাম, আমাকে টাচ করছে খবরটা, খুবই গোছানো একটা রিপোর্ট। সেই রিপোর্টটা মানে আপনার প্রকাশিত হয়েছে আজকের পত্রিকায়। আজকের পত্রিকার সেই রিপোর্টটার শিরোনাম হচ্ছে দেশ জুড়ে বেনজির আহমেদের জমিদারি। মানে বড় একটা মানে বেশ সুন্দর ডিসপ্লে একটা আপনার বাংলাদেশে ম্যাপ এঁকে দিয়েছে এবং সেই মানচিত্রের মধ্যে কোথায় কোথায় তার কি পরিমাণ জমি আছে। তালিকাটা শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি তালিকাটা বরং একটু পড়েই শোনাই আপনাদেরকে। ঠাকুরগাঁয়ে আছে 50 বিঘা জমি, নীলফামারীর জল ঢাকায় 50 বিঘা, কিশোরগঞ্জ সদরে 100 বিঘা, গাজীপুরের কালীগঞ্জে 200 বিঘা, সাতক্ষীরার সদরে 48 বিঘা, মাদারীপুরের রাজৈরে 273 বিঘা, বান্দরবান সদরে 75 বিঘা, বান্দরবানের লামায় 182 বিঘা, গোপালগঞ্জ সদরে 1400 বিঘা, কক্সবাজারের ইনানিতে 2 বিঘা, সেন্ট মার্টিনে 4 বিঘা। এই হলো তার জমির মোটামুটি যে তালিকা আজকের পত্রিকা দিয়েছে। এর বাইরে তারা বলেছে যে তার গুলশানে আছে 4টা ফ্ল্যাট, ভাটারায় আছে একটা ফ্ল্যাট, ঢাকার উত্তরায় আছে একটা সাততলা ভবন, ভাটারায় আছে একটা সাততলা ভবন। মানে আপনি জাস্ট খালি চিন্তা করেন যে কি পরিমাণ মানে স্থাবর সম্পত্তি সে করেছে। অস্থাবর তো আপনি ভাবতেই পারবেন না, কারণ অস্থাবর তো এটা দেখা যায় না, দৃশ্যমান না। মানে অস্থাবর করতে করতে টায়ার্ড হয়ে গেছে, হয়ে যাওয়ার পর সে স্থাবর সম্পত্তি করেছে এগুলো। এর বাইরে, দেশের বাইরে 5টা দেশে কমপক্ষে তার সম্পদ আছে বলে তারা ধারণা করছে। তো এই যে সম্পদের পরিমাণ, এগুলি যোগ করে দেখা গেছে যে বিভিন্ন জেলায় তার পরিবারের সদস্য এবং নিকটজনদের থাকা জমির পরিমাণ হয়েছে 2385 বিঘা বা 776 একর, মানে প্রায় একটা জমিদারি আর কি। এই জমিদারির উৎস কি? উনি আইজিপি ছিলেন। আইজিপি থাকার কারণে উনি অবাধে সহজে এরকম জমি করতে পেরেছেন অথবা দখল করতে পেরেছেন, মালিকানা উনি নিজের নামে নিয়ে নিয়েছেন। এই যে এত বিপুল সম্পদ উনি করলেন, কেন করলেন? এটা কোন মানসিকতার কারণে করলেন? একটা মানুষের জন্য কতটুকু সম্পদ প্রয়োজন? আচ্ছা, আমি কি বলবো, আমরা বরং ওনার মুখের থেকে শুনি। উনি যখন আইজিপি ছিলেন, ওনার একটা ভাষণের উল্লেখ করেছে এই সমকাল পত্রিকায়। সেখানে ওনার বক্তব্যটা দেখেন, উনি যখন আইজিপি থাকাকালে বাহিনীর নবীন সদস্যদের উদ্দেশ্যে উনি যে কথাগুলি বলেছিলেন একবার, সেটা হলো, এক জীবনে মানুষের বসবাসের জন্য খুব বেশি জায়গা, জমি বা ফ্ল্যাটের দরকার নেই। পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাসের জন্য যেটুকু প্রয়োজন তাই আপনারা করবেন। এই হলো বেনজির সাহেবের মহান বেনজির সাহেবের মহান বাণী। তো এমন বাণী যিনি দেন, তিনি এত সম্পদ কেন করেন এবং কিভাবে করেন সে প্রসঙ্গ বাদ, মানে কোন মানসিকতা থেকে উনি এই কাজটা করেন। দেশ আসলে মানে এদের হাতে, এই লুটেরাদের, ধরেন এই লোকটার হাতে এই দেশের দায়িত্ব কত বছর ছিল? দেশের দায়িত্ব বলছি না আমি, মনে করুন উনি র্যাবের প্রধান ছিলেন, উনি পুলিশের প্রধান ছিলেন। তো এই যে এত বছর উনি এই দুইটা বাহিনীর প্রধান ছিলেন, কীরকম মানুষের উপর উনি অত্যাচার করেছেন ভাবুন একবার। মানে এই জমিগুলো লোকে তো আর তাকে এমনি এমনি উপহার হিসেবে দেয়নি, উনি কিভাবে নিয়েছেন? ছলে বলে কৌশলে নিয়েছেন, প্রেশার ক্রিয়েট করে নিয়েছেন, অল্প পয়সায় নিয়েছেন, অথবা উৎকোচ হিসাবে নিয়েছেন, অথবা নিজের অবৈধ উপায়ে উপার্জিত অর্থ দিয়ে কিনেছেন। এর মধ্যে কোনোটার মধ্যে তো কোনো ধরনের সততা নেই।
তো এত জমি করার একটা মানুষের দরকার কি, সেটা উনি নিজেও কিন্তু বলছেন যে এক জীবনে এত টাকার দরকার নেই। মানে কত বড় হিপোক্রেট ছিল ভদ্রলোকটা, ভাবেন একবার আপনি। উনি যে এতটা হিপোক্রেট ছিলেন, উনি যে এরকম দুর্বিনীত ছিলেন, এটা কি দেশের মানুষ জানতো না? জানতো। সরকার জানতো না? সেও জানতো। তাহলে তাকে কেন করতে দেওয়া হয়েছিল? তাকে কেন করতে দেওয়া হয়েছিল? এই জবাব কিন্তু কেউ দিচ্ছে না। এর মধ্যে আবার আরও একটা খবর পাওয়া গেল, সেটা হলো যে এটা পত্রিকাতেই পড়লাম আর কি, এটা হলো যে উনি নাকি অবসর নেওয়ার পর তুরস্কে এর নাগরিকত্ব নিয়েছেন, প্রায় 5 কোটি টাকার মতো ব্যয় করে নাগরিকত্ব নিয়েছেন, এবং স্পেনে তার স্ত্রীর নামে সেকেন্ড হোম করা হয়েছে। সেকেন্ড হোম কোন কোন দেশে আছে এটা বলা বড় কঠিন। স্পেনে করেছেন সেকেন্ড হোম, মালয়েশিয়াতে তো অনেক আগে করেছেন বলে শুনেছি, দুবাইয়ে তো আছেই ব্যবসা তার। মানে মোট কথা হলো যে এই ভদ্রলোক মানে কি অসুস্থ ছিলেন নাকি মেন্টালি? আমার মনে হয় উনি মানে একটা অসুস্থ লোক ছিলেন। সেটা করুক উনি, ওটা নয় এক ধরনের অপরাধ, কিন্তু সবচেয়ে বড় অপরাধ যেটা উনি করেছেন, এত বড় দায়িত্বে সারা দেশের পুলিশের প্রধানের দায়িত্বে তাকে পাঠানো হয়েছিল কেন? এরকম একটা অসুস্থ, বিকৃত, হিপোক্রেট ব্যক্তিকে কেন সারা দেশের পুলিশের সর্বোচ্চ পদে বসানো হয়েছিল? যারা বসিয়েছিল তারা কি অপরাধ করেনি? আপনি ভাবুন এই লোকের হাতে কত অপরাধ হয়েছে, এর মাধ্যমে কত অপরাধ হয়েছে, এবং তাকে এই পদে বসিয়ে সরকার কি কোনো সুবিধা অর্জন করেছে? নিশ্চয়ই করেছে। তাহলে তাকে দিনের পর দিন এরকম বাংলাদেশে এরকমভাবে এত গুরুত্বপূর্ণ পদ, একই ব্যক্তি ডিএমপির কমিশনার হয়েছেন, র্যাবের প্রধান হয়েছেন, আইজিপি হয়েছেন, মানে পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবগুলো পদে উনি ছিলেন, এবং সেখান থেকে কি করেছেন? এই সমস্ত অপকর্ম করেছেন। তো তাকে যারা চয়েস করেছে, যারা পছন্দ করেছে, তারা না এর বিনিময়ে কি অর্জন করেছে, সেটাই এখন মূল প্রসঙ্গ। আমার না মাঝে মাঝে মনে হয়, গত কয়েকদিন ধরে আমি দেখছি বিভিন্ন জায়গায় যখন আলোচনা করি, কথাবার্তা হয়, মানুষের সঙ্গে বসি, আড্ডা হয়, গত কয়েকদিন ধরে অবধারিতভাবে কোনো আলোচনায় বসলে 2-3 মিনিটের মধ্যে যে নামটা আসবে সেটা হলো বেনজির। মানে এই নামটা এবং নামটা উচ্চারণ করার সময় প্রত্যেকটা মানুষের মুখে, চোখে মুখে যে অনুভূতি দেখি, যে প্রতিক্রিয়া দেখি, মনে হয় কি যে তারা বোধহয় একটা মানে খুবই নিম্ন রুচির, খুবই জঘন্য মানুষের নাম উচ্চারণ করছে। আমরা সেই ছোটোবেলার থেকে শুনে এসেছি যে কিছু কিছু নাম সমাজে মানে গালিতে পরিণত হয়।
যেমন মীর জাফর, ভাবুন নামটা কিন্তু খারাপ না, মীর জাফর ভালো নাম, জাফর ভালো নাম, অনেকের নামে আগে মীরও আছে, ভালো এটা কিন্তু সব মিলে এই যখন এই দুটো শব্দ এক হয়ে যাচ্ছে তখন এটা একটা গালিতে পরিণত হয়েছে। এবং বেনজির, এটা একটা ভালো নাম কিন্তু, সুন্দর নাম, যার কোনো নজিরবিহীন, যার কোনো তুলনা হয় না। এখন এই বেনজির, উনি যে নজিরবিহীন দুর্নীতি করেছেন, নজিরবিহীন বিকৃতি দেখিয়েছেন তার আচরণের মাধ্যমে, আমার মনে হয় আলটিমেটলি কি বেনজির একটা গালিতে পরিণত হতে যাচ্ছে? এটাকে একটা নিকৃষ্ট গালি হয়ে যাচ্ছে সামনের দিনগুলোতে। মানুষ উদাহরণ দিয়ে বলবে তুমি তো বেনজিরের মতো হয়ে গেছো। এটাই কি হবে? যারা এখনও বেনজির হচ্ছেন অথবা হতে যাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, কেউ যেন আপনার সন্তান, একটা ভাবুন একবার, আপনার সন্তানকে কেউ যদি বলে তুই তো আরেক বেনজিরের বাচ্চা, খুব খারাপ শোনাবে না? আমার মনে হয় এখনই সতর্ক হয়ে যান। প্রিয় দর্শক, আমি জানি যারা এগুলো করেন তারা এই কথায় সতর্ক হন না, তবুও বললাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।